নমস্কার বন্ধুরা, অযোধ্যার কোলাহলপূর্ণ শহরে রমন ও সীতা নামে এক দম্পতি বাস করত, যারা গভীর প্রেম মগ্ন ছিল। তাদের বন্ধন শুধুমাত্র স্বামী এবং স্ত্রীর মধ্যে ছিল না, কিন্তু আত্মার বন্ধুদের মধ্যেও যারা তাদের আত্মার চিরন্তন সংযোগে বিশ্বাস করেছিল, তারা প্রায়শই স্বামী এবং স্ত্রী সাত জন্মের জন্য আবদ্ধ এই বাক্যাংশটি শুনেছেন, কিন্তু তাদের জন্য এটি কেবল একটি কথার চেয়ে অনেক বেশি বোঝায়। এটি একের পর অপরের প্রতি তাদের প্রতিশ্রুতির গভীরতার একটি প্রমাণ ছিল। রমন সীতা প্রেমের গল্প শুরু হয়েছিল শৈশবে। তারা প্রতিবেশী হিসেবে বেরিয়ে ওঠে, অযোধ্যার রাস্তার একসাথে খেলা করে। তারা বড় হওয়ার সাথে সাথে তাদের বন্ধুত্ব প্রেমে পরিণত হয়েছিল এবং তারা জানতো যে তারা চিরকাল একসাথে থাকার ভাগ্য ছিল। তাদের বিবাহের দিনটি ছিল তাদের প্রেমের উদযাপন। পরিবার এবং বন্ধুদের সাথে তাদের মিলন প্রত্যক্ষ করতে জড়ো হয়েছিল। তারা প্রতিজ্ঞা বিনিময় করার সময় রমন এবং সীতা এই জীবনে এবং তারপরেও মোটা এবং পাতলা হয়ে একে অপরের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে। তাদের বিবাহের প্রথম বছরগুলিতে রমন এবং সীতা তাদের ন্যায্য অংশের চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল। আর্থিক সংগ্রাম, পারিবারিক দ্বন্দ্ব এবং সামাজিক চাপ তাদের বন্ধন পরীক্ষা করেছিল, কিন্তু তারা একে অপরের প্রতি তাদের ভালোবাসা এবং সমর্থনে অটুট ছিল। বছর অতিবাহিত হওয়ার সাথে সাথে রমন এবং সীতার প্রেমে আরও শক্তিশালী হতে থাকে। তারা সবকিছুর ভাগ করে নিয়েছে, তাদের আনন্দ, তাদের দুঃখ, তাদের স্বপ্ন এবং তাদের ভয়। তারা একসাথে এসেছে, একসাথে কেঁদেছে এবং জীবনের উত্থান পতনের মুখোমুখি হয়েছে, হাতে হাত রেখে। কিন্তু তাদের গল্প প্রেম একটি অপ্রত্যাশিত মোড় নেয় যখন রমন গুরুতর অসুস্থ হয়ে পড়ে। যখন তিনি তার অসুস্থ শয্যায় শুয়েছিলেন, সীতা কখনোই তার পাপ ছাড়া চায়নি। অটল উৎসর্গ এবং ভালোবাসার সাথে তাকে সুস্থ করে তুলেছিলেন। সে সময় রমন তার প্রতি সীতার ভালোবাসার প্রকৃত গভীরতা উপলব্ধি করেছিলেন এবং তিনি তাকে আনন্দকাল ধরে লালন ও ধন রাখা প্রতিজ্ঞা করেছিলেন। তারা মুখোমুখি হওয়া চ্যালেঞ্জ সত্ত্বেও রমন এবং সীতার প্রেম সময় স্থানের সীমানা অতিক্রম করে সহ্য করেছিল। তারা বিশ্বাস করত যে তাদের বন্ধন শুধু এই জীবনকালের জন্য নয়, বরং সাত জন্মের জন্য তারপরেও। এতে প্রতিশ্রুতি যে তারা একে অপরের প্রতি জীবনদশায় খুঁজে পাবে এবং একসাথে তাদের যাত্রা চালিয়ে যাবে। তাদের গল্প একটি অনুসরণ হিসেবে কাজ করে যে সত্যিকারের ভালোবাসা কেবল ভাগ্যের চেয়েও বেশি কিছু নয়, এটি একটি পবিত্র বন্ধন যা সময়, স্থান এবং পরিস্থিতি অতিক্রম করে। এটি জীবনের পরীক্ষা এবং ক্লেশের মাধ্যমে একে অপরের পাশে দাঁড়ানোর, একে অপরকে সমর্থন করে উন্নত করার এবং প্রতি মুহূর্তে একসাথে লালন করার প্রতিশ্রুতি। রমন এবং সীতার প্রেমের গল্প যেমন প্রজন্মকে অনুপ্রাণিত করে চলেছে, এটি আমাদের মনে করে দেয় যে প্রেম হলো মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী শক্তি, এমন একটি শক্তি যে সমস্ত বাধাকে জয় করতে পারে এবং অনন্তকাল ধরে সহ্য করতে পারে, এবং যারা এটি খুঁজে পেতে যথেষ্ট সৌভাগ্যবান তাদের জন্য সত্যিকার ভালোবাসা প্রকৃতপক্ষে সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ। সো বন্ধুরা, এরকম অবশ্যই ভিডিওতে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।